নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে jhinge দিয়ে একটি অপূর্ব স্বাদের রেসিপি শেয়ার করছি, যেটা আপনারা রুটি ভাত দুইয়ের সাথেই পরিবেশন করতে পারেন। আজকের এই রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। এই রান্নাটা করার জন্য আমি এখানে দুটো বড় সাইজের ঝিঙেকে এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। তারপর যে খোসা ছাড়ানোর পিলার পাওয়া যায় সেটা দিয়ে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। বিশেষ করে যে মোটা মোটা আঁশগুলো হয় সেগুলোকে কিন্তু আমাদের ভালো করে ছাড়িয়ে নিতে হবে। ভালো করে ছাড়িয়ে নেওয়ার পর এইগুলোকে আমাদের একদম ঝিরিঝিরি করে, যেরকম করে আমরা আলু ভাজার জন্য আলু কেটে থাকি ঠিক সেইভাবে এইগুলোকে কেটে নিতে হবে। এবার বাকি রান্নাটা করার জন্য কড়াইতে আমি দু টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এই তেলে আমরা চিংড়ি মাছটা ভাজবো। তার জন্য আমি দেড়শো গ্রাম চিংড়ি মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তার মধ্যে অল্প একটু নুন আর হলুদ গুঁড়ো দিয়ে পাঁচ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এই চিংড়ি মাছটা গরম তেলের মধ্যে দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। দু মিনিটের মতনই ভাজতে সময় লাগবে এই চিংড়ি মাছ। আর এই রান্নায় ছোট চিংড়ি ব্যবহার করলেই স্বাদটা বেশি ভালো হবে। তো এখানে দু মিনিটের মতো হয়ে গেছে। চিংড়ি মাছগুলো খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই। এইভাবে ভাজা হয়ে গেলে এগুলো আমাদের কড়াইয়ের থেকে তুলে নিতে হবে। আর কড়াইয়ের তেলটা কমে গেলে এর মধ্যে আরও এক টেবিল চামচের মতো তেল দিয়ে ভালো করে গরম করে নিতে হবে। তারপরের মধ্যে দিয়ে দিতে হবে তেজপাতা আর প্রায় হাফ চা চামচের মতো গোটা জিরে ফোড়ন। ফোড়নটা একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে গ্রেট করে রাখা আদা আর স্বাদ মতো কাঁচা লঙ্কা। আমি এখানে হাফ ইঞ্চি সাইজের আদাকে গ্রেট করে দিয়েছি আর দুটো বড় কাঁচা লঙ্কা এইভাবে কেটে নিয়ে দিয়ে দিয়েছি। তো এই ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে আর এইভাবে ছোট টুকরোয় কেটে রাখা আলু দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। আলুটা আমাদের কিছু সেকেন্ডসের মতো নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে হলুদের গুঁড়ো হাফ চা চামচ আর এক চা চামচ দিয়ে দিতে হবে জিরের গুঁড়ো। হলুদ আর জিরে গুঁড়োটা দিয়ে ভালো করে আলুর সাথে মিশিয়ে নিতে হবে। এই রান্নায় আমরা খুব বেশি মশলাপাতি ব্যবহার করব না। এবার এর মধ্যে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে আর এইভাবে ঝিরিঝিরি করে কেটে রাখা jhinge দিয়ে আলু আর বাকি মশলার সাথে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মশলার সাথে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমরা দিয়ে দেব নুন। আর নুনটা একটু বুঝে দিতে হবে, কারণ ঝিঙ্গেটা রান্না হওয়ার পর অনেকটাই জল ওঠে আর অনেকটা কমে যায়। তো এখানে আমি হাফ চা চামচের মতো নুন দিয়েছি। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আঁচটা কমিয়ে দিয়ে এটা ঢাকা দিয়ে আমাদের প্রথম চার মিনিটের মতো রান্না করে নিতে হবে। মাঝে একবার নাড়াচাড়া করে দিতে পারেন।
দেখতেই পাচ্ছেন কতটা জল উঠেছে। এই রান্নায় আর আলাদা করে জল দেওয়ার প্রয়োজন নেই, নিজে থেকেই যে জলটা উঠবে তাতেই সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। এবার এর মধ্যে আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। কয়েকটা আলু কেটে দিয়ে মিশিয়ে নিচ্ছি, এতে করে সবজিটা খুব সুন্দর মাখা মাখা তৈরি হবে। আর কয়েকটা কাঁচা লঙ্কাও আমি এইভাবে কেটে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে স্বাদের জন্য একটা চামচের মতো চিনি দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। চিনিটা দিয়ে মিশিয়ে নেওয়ার পর এটা আমরা আঁচটা বাড়িয়ে দিয়ে এক থেকে দু মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না করে নেব। এই রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও ভালো লাগে। যারা লাউ চিংড়ি খেতে ভালোবাসেন তাদের এই রেসিপিটা খুব ভালো লাগবে। তো এখানে আমি দু মিনিটের জন্য ঢাকা দিয়ে এটাকে হাই ফ্লেমে রান্না করে নিলাম। এবার আমি আঁচটা বন্ধ করে দিচ্ছি। আপনারা চাইলে ওপর থেকে একটু ধনেপাতা কুচিও মিশিয়ে দিতে পারেন। আশা করছি আজকের এই সহজ রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।